আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি লাউ গাছে দ্বিতীয় দফায় সার দিব। এখানে তিন জাতের সার রয়েছে, ডিএপি সার, এমওপি সার এবং জিপসাম মিশিয়েছি। আজকে গাছের বয়স পঞ্চান্ন দিন হলো, গাছে ফুল ফল আসা শুরু করেছে। আর এখন পর্যাপ্ত পরিমাণে গাছের খাবার দরকার, সেজন্য আজকে আমরা এই সারগুলো দিব। আসুন আপনাদেরকে দেখাই কিভাবে এই সারগুলো দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন লাউ গাছে আমরা সার দেব। আপনারা এগুলো দেখতে পারেন কিভাবে আমি এই লাউ গাছে সার দিই। দাদা সার দেন তো, দেখেন লাউ গাছে সার দেওয়ার পূর্বে গাছের গোড়ার যে আগাছা আছে, আগাছাগুলো কোদাল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। লাউ গাছের গোড়া থেকে আট ইঞ্চি দূরে সারগুলো এভাবে ঘুরিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। দেখেন দাদা লাউ গাছে সার দিচ্ছে। এই সারগুলো দেওয়ার সময় খুবই সতর্কতার সহিত এই সারগুলো দিতে হবে, যাতে গাছের গোড়ার মধ্যে কোনো সার না পড়ে। সুন্দরভাবে ছিটিয়ে চারদিকে এই সারগুলো দিতে হবে গাছের গোড়া থেকে আট ইঞ্চি দূরে। তারপর সারগুলো দিয়ে এই যে সাইডের যে মাটিগুলো রয়েছে, মাটি দিয়ে আবার সারগুলো চাপা দিয়ে দিতে হবে। দেখেন এখন গাছের বয়স হলো পঞ্চান্ন দিন, টিং হবে, সেজন্য এই সারগুলো দেওয়া হচ্ছে। এখন ফুল এবং লাউয়ের জালি আসতেছে। যদি এই সারগুলো না দেওয়া হয় তাহলে এই জালিগুলো পচে যাবে এবং জালিগুলো বড় হবে না, সেজন্য এই সারগুলো দেওয়া হচ্ছে। দাদা সুন্দরভাবে এই সারগুলো দিতেছেন। দেখেন সারগুলো দিয়ে সারগুলো দিয়ে এভাবে মাটি চাপা দিয়ে দিতে হবে। যেহেতু আমার এখানে মাটি অনেক শক্ত রয়েছে, তাই মাটিগুলো এরকম গুঁড়ো করা যাচ্ছে না, এভাবে চাপা দিয়ে দিতে হবে সারগুলো দিয়ে। আজকে আমরা সার দিতেছি, আমরা কালকে এই গাছের গুঁড়ির মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে যে কোনো কোনো কিছু দিয়ে আমরা মালচিং করে দিব। মালচিং করে দিলে গাছের গুঁড়োগুলো ঠান্ডা থাকবে এবং গাছের গ্রোথ খুবই ভালো হবে। দেখেন গাছগুলো অলরেডি মাচার মধ্যে চলে যাচ্ছে, আর এখানে লাউয়ের জালি আসতেছে।
এখন খাবারের প্রয়োজন, এই খাবারের প্রয়োজন বিধায় আমরা এই সারগুলো দ্বিতীয় দফায় সারগুলো দিতেছি। দাদা দেখেন সারগুলো মাটি চাপা দিয়ে দিচ্ছে। সবগুলো গাছই মাচার মধ্যে উঠে গিয়েছে। দেখেন এখন অলরেডি আমাদের এই গাছের মধ্যে ফলগুলো সেটিং হওয়া শুরু করেছে। আর এদিক দিয়ে দাদা এই গাছের নিচে সার দিয়ে সার চাপা দিচ্ছে। আমি আগেই বলেছি আমার এই গাছের বয়স পঞ্চান্ন দিন হয়েছে, আর পঞ্চান্ন দিনের ভিতরে আমি দ্বিতীয় দফায় এই সারগুলো দিচ্ছি। প্রতিটি গাইডে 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 আমাদের এই লাউয়ের জালি আসবে। এখন হয়তো প্রথম দিক দিয়ে একটু কম আসছে, আস্তে আস্তে এখানে লাউয়ের জালি গিটি গিটি আসবে। দেখেন প্রত্যেকটা গিটি গিটি লাউ আসবে। দেখেন কত সুন্দর লাউ। গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবু এই সারগুলো দিতে হবে, কারণ এই ফলগুলো সেটিং হতে হলে এই সারগুলো সারগুলো আমাদেরকে অবশ্যই দিতে হবে, খাবারের প্রয়োজন এখন। দাদা খুব সাবধানতার সহিত কাজ করবেন, কিন্তু পায়ে কিন্তু কোদাল লাগবে। লাউয়ের মাচা এখনো গাছে বড়ে নাই, কারণ গাছের বয়স পঞ্চান্ন দিন হলো। আস্তে আস্তে এই লাউয়ের মাচাগুলো বড়ে যাবে। আমার এখানে টোটালি একশোর উপরে লাউয়ের মাদা রয়েছে, আর প্রত্যেকটি মাদার মধ্যে দুটি থেকে তিনটি গাছ রয়েছে। আমাদের এই লাউয়ের জাতগুলো হলো সুপ্রিম সিডের গ্রিন ম্যাজিক, তারপরে এয়ার মালিক সিডের সুপার গ্রিন জাতের লাউ। এগুলো উচ্চ ফলনশীল জাতের লাউ, এগুলো একটি পরীক্ষিত জাত। এগুলো আমি সবসময় চাষ করি, কারণ লাউয়ের কোন কোন জাতের লাউ চাষ করলে লাভবান হব এগুলো আমি নিজে পরীক্ষিত করি, তারপরে আমি আমার এই বাগানের মধ্যে এগুলো এনে লাগাই। আপনারা যারা লাউ চাষ করবেন এই হাইব্রিড লাউ জাতের চাষ করবেন, কারণ এই হাইব্রিডের মধ্যে প্রচুর ফলন আসে। এই লাউয়ের গাছের দ্বিতীয় দফায় সার দিয়েছি, সার দিয়ে এখন আমরা সমাপ্ত করলাম। এখন আপনাদের কাছে আমাদের একটি ক্ষুধার্ত আহ্বান, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের সবসময় পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।